কুবাগ্রা বীর বিক্রম কিশোর ও বাহাদুর সিলসারা চিসনি আচাইমারা সালো বনবরম খুলোমঙ্গাফারি মন্ত্রীর অগ্রা প্রফেসর ডাক্তার মানিক সাহা শাখা বীর বিক্রম কিশোর মানিক বহাদুী ফ্লামা ওয়ান শুকমা বাই সামুখালী মুখ থাকলাই নি নাহারমো রাগ সালো আগরতলা রবীন্দ্র শতবার কক ও বেদেক নিচেতনবাই বীর বিক্রম কিশোর মানিক বহাদু আজ সাল পালাইমানো রুগী হাস্টেবরম পান্ডানো চেঙ্গি রেখা মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা পান্ডাও ও সিং কক নারেখা টানচুরু মন্ত্রী শুক্রচরণ নোয়াটিয়া লোকসভা এমপি এম কৃতি সিং দেববর্মা পৌটম হুকুম বিদেক সচিব পি কে চক্রবর্তী আর সান্লি পান্ডা ও তংবাই আগরতলা পৌর নিগম মেয়র দীপক মজুমদার পদ্মাশ্রী চিত্তরঞ্জন মহারাজ রংকরং জগদীশ গণচৌধুরী

একটা স্বপ্ন দ্রষ্টা দূরদর্শী সম্পন্ন এক রাজা ছিলেন আমাদের মাণিক্যাস শেষ মহারাজা আমরা সবাই জানি এবং উনি সবসময় প্রজাদের কিভাবে ভালো রাখা যায় রাজ্যের কিভাবে উন্নতি করা যায় সেই বিষয়ে সর্বদা উনি সচেষ্ট ছিলেন মাত্র উনচল্লিশ বছর বয়সে খুব অল্প বয়সে উনি মারা যান বা মৃত্যুবরণ করেন কিন্তু উনার যে অল্প সময়ের মধ্যে যা ত্রিপুরা রাজ্যে ওনার যে কীর্তি সেটাকে সত্যিকারের অর্থে এত বছর ধরে আমরা দেখেছি কোন সরকার আমরা দু হাজার আঠারোতে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসছে কিন্তু তার আগে কোন সরকার সেই ওনাকে বা রাজাদের মহারাজাদের কোনো রকম সম্মান আমরা অন্তত দেখিনি बुबाग्रा वीर विक्रम किशोर मानिक बहादुरनी फिर सारा चीज में आजाय मास सालर गय महाराजा वीर विक्रम वेलफेयर सोसाइटी ने बखाते लम हिमलय मंकाशा कार्यचा खकरा साल और करंका कुमारी प्रज्ञा देवी आकर्षण आज हम यहां सब इकट्ठा हुए हैं हमारे पूज्य महाराज महाराजा वीर विक्रम मानिक के बहादुर किशोर देव बर्मन ऑफ त्रिपुरा के लिए आज उनका 117th बर्थ एनिवर्सरी है आपको जैसे पता है उनका जन्म इस दिन हुआ था उस समय महाराजा वीरेंद्र किशोर और महारानी अरुंधति देवी को और इतने सालों में जो भी कुछ हम लोग ने डेवलपमेंट देखा है त्रिपुरा में आधुनिक त्रिपुरा में ये सब उनके कारण हुआ है सो वट आई वुड लाइक टू एवरी ईयर वी हैव बीन सेलिब्रेटिंग महाराजाज बर्थडे बट व्हाट इज द मैसेज we should give to our people and what is the what what should we learn from his birthday हमको ये सीखना है। we should get inspiration from maharaja's life maharaja uh, passed away at the age of 39 years only but 39 years itne kam umar mein maharaja ne jo karke hame dikhaya ye hum aajkal कितने technology होने के बावजूद बहुत कुछ help होने के बावजूद communication better है उसके बाद भी हम नहीं कर सकते করাক করাগশালা প্যারাডাইসিস চম্নিওয়ক স্মার্ট মিটার তে এস আই আর র সানানীন খবরে কিছু আছে আচুকুই কেবে মুনি খরাংটি শালায়কে সিপিআইএম বদলে র। তিন ঘন্টার গণ অবস্থান করছি মূলত চারটি বিষয় নিয়ে প্রথমত হচ্ছে এস আই আর যে এস ভারতের প্রজাতন্ত্রের উপরে হামলা ভোটার তালিকা সংশোধনের নামে নির্বাচন কমিশন ভোট বন্দি করছে এবং ভোট চুরি করছে এবং তার যে বিস্তারিত অভিযোগ গত সাতই আগস্ট রাহুল গান্ধী করেছেন বিশেষ করে মহারাষ্ট্রে যে ভোট চুরি হয়েছে তার আদলে বিহারে সরাসরি ভোট ডাকাতি হচ্ছে এই এসআইআর প্রথম প্রক্রিয়ায় আমরা দেখলাম যে চব্বিশে জুন থেকে পঁচিশে জুলাই আমরা দেখলাম যে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে জীবিত মানুষ তার ভোটাধিকার বাতিল হয়েছে বাতিল হওয়া ভোটের যিনি ভোট ভোটের অধিকার যার আছে তিনি জীবিত হয়ে গেছেন এরকম ভুরি ভুরি উদাহরণ প্রতিদিন উঠে আসছে কাজেই এই এসআইআর প্রজাতন্ত্র বিরোধী এই এসআইআর সংবিধান বিরোধী এই এসআইআর বাতিল করতে হবে করাক শালা জিবি শাখা ন গহাইন হায় চাই আছে بیماری রকনো নাই না জাতি তো মুহিনি কক্সে জামঙ্কা শাখা কে কেবেঙ্গে আর শালা ইনজেকশন রিমানি সতি থামনি উলনো بیماری নক জয়নগর আমরা সন্দেহ কার উপর ডাক্তার উপরে কি কারণে কি কারণে ইন্ডিশনটা দেওয়ার পরে তো রোগীরা অসুস্থ রোগীরা মারা গেল প্রায় তিন মিনিট পর ইন্ডিশনটা দেওয়ার পরে তিন মিনিট পরে একদম সুস্থ আমি যেভাবে কথা বলি সেইভাবে কথা বলছি কি নাম আপনার ভাইয়ের আমার ভাইয়ের নাম তপন ভাইয়া আচ্ছা যেই শারীরিক অসুস্থতা নিয়ে আইছেন হাসপাতালে

ফার্স্টে বিজেপি নিয়ে চেতন মহারাজা বীর বিক্রম কিশোর মানিক ও বাহাদুর নিয়ে ফিল সারা চিস নিয়ে আচায় মার সাল পালায় যাখা হাসতে বিজেপি হাবানগ আর মার যাখার বিজেপি হাসতে নিয়ে কাজ ক অকরা আগরতলা আউলি নাইখানি মেয়র দীপক মজুমদার এডিসি নিয়ে এমডিসি বিদ্যুৎ দেব বর্মান কবি তে কুবনির আশাল মহারাজা বীর বিক্রম কিশোর মানিক ও বাহাদুর নিয়ে মাং পিলেও বরমিয়া ফালাইকা বদল নিয়ে সামগ দাঙ্গায় র সময় যদি কুমিল্লাকে শুটিং করতে পারি থাকে তাহলে কুমিল্লাটা আমাদের আমাদের মনে প্রশ্ন জাগে তাহলে কেন মনে হবে যে কুমিল্লা থেকে কার কোনো কারণে কেউ যদি আগরতলায় আসে বা ত্রিপুরায় আসে তাকে আমরা কি বলবো সচিন কর্তাকে আমরা কি বলবো রিফুতি বলবো ত্রিপুরা থেকে কেউ পশ্চিম বাংলায় গেল তামিলনাড়ু গেল তাকে কি রিফুতি বলব উনিশশো সালের আগে দেড় ভাগের আগে ঠাকুরদা ভারতবর্ষে জন্মেছে আবার ঠাকুরদা এখানে চলে এসছে তাহলে কি ভারতবর্ষ থেকে ভারতবর্ষ এসেছে ত্রিপুরা থেকে পশ্চিমবঙ্গ গেলে তো এটা রিফিউজি হয় না বিদেশ হয় না একই দেশ ওই দেশে জন্মগ্রহণ করেছে আবার এই দেশে এসেছে সুতরাং গণতান্ত্রিক দিক দিয়ে কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন এই দশরথবাবুর নেতৃত্বে জনশিক্ষা আন্দোলনের নামে এই ত্রিপুরার ইতিহাসটাকে ধ্বংস করেছে তাদেরকে বুঝতে দেন त्रिपुरा ইতিহাসটা চর্চা হই। দেখো এবারে বিস্তারিত त्रिपुराর হাজার বছরের ইতিহাস আছে। জয়া ফে মুং এম্পায়ার শিকোক শেখ্রেজাকমা আবা হাই হোদানি রাইদা তাইয়া সামন্ত চিত্রনকা শোনা হাসেন একে রং রাইদা কহাম খলাইনা র খবর এক সাংস্কৃতিক সংগঠন দিয়ে শালকা থানা ও ডিপোটেশন রিলাইজ এসপিআইএম শালকা আগরতলা কমিটি নি চেতন বায়। আপনারা লক্ষ্য করেছেন আমাদের গোটা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ বিপর্যস্ত আইনের শাসন বলতে আমরা যেটা বুঝি মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে রাতের অন্ধকারে মানুষ নির্বিঘ্নে বাড়িতে থাকতে পারবে কিন্তু আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের সাথে আমাদের এই বনমালীপুর এলাকার ধলেশ্বর চন্দ্রপুর আশ্রম আশ্রমচমনি থেকে শুরু করে আমাদের এই ধলেশ্বরের যে অলিগলি আছে এখানে নেশার উপদ্রব শুধু নেশার উপদ্রব বললে ভুল হবে সেখানে শাসক দলের মদত পুষ্ট সমাজদ্রোহীরা আমরা লক্ষ্য করছি রাতের অন্ধকারে বিভিন্ন আনাচে কানাচে তারা অসামাজিক কাজে লিপ্ত মানুষকে ভয় দেখায় চিন্তাই করে রাতের অন্ধকারে চুরি করে এর মধ্যে গত এক মাসে এই ধলেশ্বর বনমালীপুর এলাকা একাধিক বাড়িতে সেখানে চুরির ঘটনা সংঘটিত হয়েছে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বক্তৃতা করতে গিয়ে বাজার গরম করছেন বলছেন নেশা কারবারিদের ছাড়া হবে না যারা আইনশৃঙ্খলা নষ্ট করছে তাদেরকে পুলিশের জালে তুলে দেওয়া হবে কিন্তু কি করে সম্ভব এ তো মন্ডলের রাজত্ব চলছে প্রশাসনের রাজ তো আমাদের রাজ্যে নেই চা বারী হাইন রায়দাসায়া খেরহারনা নাইমানো কীটিংগী পাক ফটিকরা চা লেফুঙ্গা লিবকা থানা বামতিয়া বিধানসভা সভা ফটিকছড়া আম আঞ্চায় দমানী আগে নি বি ফটিকছড়া ফটিকচরা চাবারী জুদা জুদা জংমানী বাকে চা বারী সামুগ্রহ বুথাজাক দমানী পিআ তাবুক নি কতাল মেনেজমেন্টতনবাই চা বারী হাই সামু খাই চেমি ফিও। চা বারি পাম অয়েল ক ও সুদান নাহারমানী গরুজাক মতা পি আাক সাল আচমসা দর তাইনি মাফিয়া ক্লাইনে রা বারি কয়ফংারা কলায়ী বফ চা বারে নাই নাহানা চাইতগোহি নফন কেবেন গে কেবে করি সালায় খেয়া চা বারে সামং খাইনে রক্তমা মানে পাতিমা থাই পুলিশ রক থে থাইনি মাফিয়া ক্লাইনে রো খারে থাটিমু নো কীটিংগী তুংাই আনসাই পাতিমুগ চা বারে মতানী বুখা কে গোপাল বুনাচাকা মই দত্ত দেবজিৎ দত্ত অমরেশ দত্ত ও খরক রায়দা চায়াকে থাই শেখ না চাই তো কহিলে বড়ক থানাও মামলা খাই রাখা আমি নিজে সামনে আমরা পাম ওয়েলের একটা কাজ চলছে আমি দশটার সময় যখন আমি কাজ দেখতে যাই তখন দেখতে পাই চা বাগানের ভিতরে একটা গাড়ি দাঁড়ানো আছে কিছু সুপারি চারা নিয়ে তারা দাবি করছে নাকি তাদের জায়গা আমি বললাম এখানে সুপারি চারা লাগাচ্ছে তারা বলছে আমাদের জায়গায় যারা দাবি করছে তারা কোন জায়গায় গেল তারা ভাটি পটি ছড়া হাই স্কুলের সাথে তাদের বাড়ি লোকালের মধ্যেই আছে তারা তিনজন এসেছিল তিনজন হচ্ছে জ্যোতির্ময় দত্ত দেবজিৎ দত্ত অমরেশ দত্ত তারা তিনজনকে সাথে একজন ওয়ার্কার ছিল তারা আপনার কি বলে সুপারি চারা লাগাচ্ছিল আমি বললাম কেন আমাদের চা বাগানে সুপারি চারা লাগানো হচ্ছে কেন তারপর আমি সঙ্গে সঙ্গে আমাদের কর্তৃপক্ষ যিনি ম্যানেজমেন্টের আছেন ম্যানেজারবাবু ওনাকে ফোন করলাম অফিস স্টাফকে ফোন করলাম জানালাম জানানোর পর সমস্ত শ্রমিকরা এসে যৌথভাবে আমরা এই জমিটাকে উদ্ধার করলাম বাধা দিলাম বাধা দেওয়ার পরে আমরা জমিটাকে উদ্ধার করলাম চুনামুৰ নগৰ পঞ্চায়ত নি কাইচুকু নাম্বাৰ ৱাৰ্ড আগিনে কবাং মা হাপাং সেই চাৰক লংব আৰু তো হামিৰা চিখৰা খি বিজাগী মানামা দবছাও মা বাইদেৱীয়া স্কুলজাৰা দে অংগৈ বাবাই বৰী বো মানামচাই থাকো ফি মূচাই থৈ নহাৰ যায় গান বেদেখিনি বুঠাকৈ আমচলি লুকুৰক নকৰাৰ দখনা চুদ নকৰাইজা গামিুৰক নগর পঞ্চায়েতে মহকুমা নাইকল ফাংন ওয়াই রে ওয়াই সাউই ব মূসা সামখাই ককসে হলে কামিনি লুকুর পাই থাক বরমি ট্রেক্টর নি কক রকন কক্টমা থাই রকন সাউই কামিনি লুকুর তাবু কিনজাক বেদে বুসু দৌই সামখাইন আব জরানো কক সানায় রাজারা বলে আমাদের জন্মর আমি জন্মের পর থেকে দেখতেছি পুকুরে আমি সান করে ব্যবহার করে এলাকাবাসী আমাদের পাড়ার সবাই ব্যবহার করে এবং দৈনিক বাজার মৎস্য বাজার এবং মাছ বাজার সবজি বাজার সবাই এই পুকুরের উপরে ব্যবহার করে আজকে এই পুকুরটা আমাদের কাজে লাগবে এখন আজকে কয়েক বছর যাবৎ পুকুরটা ডাস্টবিন হয়ে গেছে আমাদের এটা সংস্কার করতে পারে না আমরা বহুবার নগর পঞ্চায়েত এবং এইচডিএম এর কাছে গেছি এবং এইচডিএম এর সাথে ব্যক্তিগতভাবে আমরা সাক্ষাৎকার করেছি ওনার কাছে চিঠি দিয়েছি ছবিগুলো দিয়েছি চারিদিকে আমাদের এটাকে সংস্কার করার জন্য আমরা কি এখনকার এই সভ্য জগতে থাকি জল কাদা আমরা দেব মাথায় নিয়ে হাঁটতে পারি শহরের বুকে আমার তো জানা নেই আমার এই বুকের আর বৃষ্টি হলে তো জল আহটুর উপরেও হয় বাড়ি ঘরে জল ঢুকে এই এলাকাটা সবাই জলের তুলে থাকে এর আমরা বহুবার বহু জাগাতে বহু কথা বলেছি কোনো আমাদের সমস্যার সমাধান এখন পর্যন্ত আজকে অবধি হয়নি মহারাজা বীর বিক্রম কিশোর মানিক ও বাহাদুর নে ফিল সারা চিজ নিয়ে আচাইমার শাল পালাই জাখা লে ফুঙ্গাও আর শাল নিয়ে ও মানজাখা এডিসি নে লোক হাঁপড়ায় সামু বেদে নি মন্ত্রী মা তাই বদল নি সামু র ধন্যবাদ আমরা ঢাকা বাজারে আমাদের মহারাজা কিশোর জন্ম দেববর্মা জন্মদেবসে একশো সতেরোতম আমরা হ্যাঁ আমাদের পি এম রুণাল দেববর্মার নেতৃত্বে আমরা পাঠ্য পালন করেছি আর আমার আমরা শুধু সবাই মিলে কি এফ এখানে কর্মচারীরাও এরপরে বাজার কমিটিও সবাই মিলে আমাদের একশো সতেরো মন্ত্রীতম মহিতার জন্ম দিবস পালিত করেছি এই মুহূর্তে আমরা কিছু বলতে চাই সমাজে যাতে ভালোবাসার মাধ্যমে আমরা এই জন্মদিবসের মাধ্যমে ভালোবাসার দিয়ে উন্নতি করা বা ফিউচারে যাওয়া তাই আমরা আবেদন করি হকজাকমা খুংতাম বাইক রানচাক রেচাক তাই খরক বেশি কখন রমখা সালথাং থানানি পুলিশ অকক্ষুম রেখা এস ডিপিও দেবপ্রসাদ রায় অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে যাদেরকে আমরা ভেটান বলি ভেটান বাস বা চোখ বাইক চোখ এদের একটা গ্রুপ গত ষোলো তারিখ রাত্রি অনু দুইটা আড়াইটার দিকে একটা মুভমেন্ট শুরু করে বর্ডার গুঞ্জ করে দেওয়ার কাছাকাছি তো অ্যাকর্ডিংলি এই খবরটা আসে ওসি রানা চ্যাটার্জির কাছে অ্যাকর্ডিংলি ওসি রামনগর আউটপোস্ট এবং পশ্চিম থানার একটা পুলিশের টিম সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় ওদেরকে ধরার জন্য এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র টস্ত্র ছিল ওরা আমাদের উপর আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে এতে আমাদের একজন কনস্টেবল রামনগর আউটপোস্টের দীপকদের সে রক্তাক্ত জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরও বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকা সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এদের নাম হচ্ছে শাকিল একজনের নাম হচ্ছে শাকিল আর আরেকজন নাম হচ্ছে মিন্টু রুদ্রপাল শাকিল মিয়াউ মিন্টু রুদ্রপাল তো এ তালছা রই নজাক নাই তৈ মালিয়া খংচি চানু খংনি বৰৰ পাতিমো চৰিলাম আৰালিয়া ಗ್ರಾಮ পোনচেন ডি খামারবাড়ী কামিৱা কামি নি তৈ ৰomani মেশিন হামিয়া উনজা তালছা উখা табуক ঠিক ঠলাই জাগে কৰাক শালাকক তোমাছমনাই ৰকনো অকক শাকা কামিনি মানিক নিয়া মুঙৈ খৰক শা табу কামিনি লুকুৰক জংজা লকলাই জাগ নিনৰ শালাইকা কামিনি লুকুৰা কেন্সাক বেদে আয়াং বখাক মকল কাইথুন আবনো বৰপি শানমো এটা আজকাল এক মাস ধরে নষ্ট হয়ে রয়েছে তো এটাতে আমরা সতেরো আঠারো পরিবারে জল খাই এখন পর্যন্ত এটা কোনো ঠিকের কোনো খবর নাই আমরা দপ্তরের জানাইছি মডার তুলে নিয়েছে হয়ে গেছে পনেরো দিন তারপরে আমরা ওই মানুষের থেকে জল খাওয়ান লাগে খুব অসুবিধার মধ্যে আমরা আছি তাতে অতি সত্তর আমরা এটা তাড়াতাড়ি ঠিক করে দেয় এর লাগে আমরা দপ্তরের কাছে অনুরোধ করতেছি দেখাটার নাম খামার বাড়ি তিন নাম্বার ওয়ার্ড এটা চোর আড়ালিয়া ফোন চোরাম আড়ালিয়া ফোন হয়ে গেছে নিচে তো এটা নিজে নষ্ট হয়ে এক মাসের তো কুম্টে নিচে কোনো দিন তাই না দেওয়া যায় না মানিক মিয়া থেকে আট আরো পরিবার মঙ্গল সরকার অরণ্য সরকার ধনন্ত সরকার সজ মিয়া তারপরে মানিক মিয়া তারপরে সত্তর সত্তর মিয়া তারপরে জামাল মিয়া

রবীন্দ্র শতবার্ষিকী ভবনত ত্রিপুরা ফটো জার্নালিস্ট এসোসিয়েশনীর খাক্তে মামফ্লী ফুলুমুংনি পান্ডা কাশ্যার সংক্রজাখা আশালি পান্ডানো চেঙ্গি রেখা কা মং বেদেকি মন্ত্রী সুশান্ত চৌধুরী বনকারী বোমানজাখা পৌর নিগম নি মেয়র দীপক মজুমদার ককথুমতে হুকুমু বেদেক দাগিফাং বিম্বী সার ভট্টাচার্য ত্রিপুরা ফটো জার্নালিস্ট এসোসিয়েশনী কাস্ক প্রলয় পাল কাস্ক অকরা অভিষেক দেববর্মা পুলিশ তাংফাং কৃষ্ণেন্দু চক্রবর্তী নবৈতে কুবনির যেগুলো মনে হবে যে হয়তো অল্প কিছুদিন আগের ঘটনা কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেছে আমাদের অনেক কিছু স্মরণে রাখতে পারে না কিন্তু ফটোগ্রাফি বা ফটোগ্রাফ আমাদের বেশিটা স্মরণ করিয়ে দেয় আজকে এখানে যে হয়েছে রয়েছে সেগুলো অনেকগুলো ছবি বা বাড়া হয়েছে কিন্তু হয়তো বছর চার বছর পাঁচ বছর বাদে এগুলো পুরাণ হবে কিন্তু কঠোর থেকে আমাদের স্মৃতিতে যায় আমাদের নেক্সট জেনারেশন সেগুলোকে দেখতে যদি আমরা সেগুলোকে রিজার্ভ করে রাখি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ মাধ্যম একটা বিশেষ ভূমিকা পালন করে এবং সংবাদ মাধ্যমকে আপনারা আপনাদের জীবনের উপর জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে যাচ্ছে শক্তিশালী করার জন্য ফোর্থ পিলার অফ কি সেটা নিশ্চয়ই প্রশংসনীয় স্মার্ট মিটার রস আনানো খবই কৃষা সেব কেবে মুনি খরান্তি শাখা অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস নি সামং খাইনের আর সালো আউলিনি জুদা জুদা লামাতে হিমলাইয়ে বজ্রনগর জমলে ও বাথাগ্লাইফেখা আমরা অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেস থেকে আমরা সকল শ্রমিক ভাইদের নিয়ে যে স্মার্ট মিটার নিয়ে যে দু যেটা চলছে আমাদের মতো শ্রমিক ভাইয়েরা আমাদের মতো শ্রমিক ভাইয়েরা যারা আসি আমরা এই স্মার্ট মিটারে এক্সট্রা যে বিলটা আসে সেটা দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই আমরা পূর্ব ঘোষিত সেই প্রজে প্রোগ্রাম করেছে স্মার্ট মিটারের বিরুদ্ধে আজকে আমরাও করছি আমরা সকল শ্রমিকরা মিলে আজ মিটিংটা চলছে এবং আমরা দুই ঘন্টা আমরা গণ ধরণা দেব ইয়ে ইলেকট্রিক অফিসের সামনে কারণ যেভাবে দিনের দিন জিনিসের দাম বাড়ছে আমাদের মতো শ্রমিক যারা তারা আমরা কিছুই আমরা করতে পারছি না কারণ আমরা বাড়িতে খাওয়ান নিতে আমাদের কষ্ট হয় আমরা এখন যে এক্সট্রা যে বিলটা আমরা এটা কি করে দেব সেই কারণে আমরা ত্রিপুরা সরকারের কাছে আমরা দাবি যে তারা যে স্মার্ট মিটার এবং স্মার্ট মিটার না শুধু সেই মিটারের সাথে এক্সট্রা যেগুলো চার্জ আছে সেই সবগুলো বাদ দিতে হবে কাকরা বন থানা হুরেজলা গাইন ওয়াটা আঞ্জাই মঞ্জু দেবনাথ বড় থাই নিতাই দেবনাথ মূসুক খামী বেই থাই হামিয়া ক্লাই হই মঞ্জু দেবনাথ নিতাই দেবনাথ নি মুসুগ রহরিয়া উমা মঞ্জু দেবনাথ ন বখরখ খতিৰ বুখা নিতাই দেবনাথ উলনক বড় রক ডাকি দদৰ বন কাখনা বনপুলা বেৰেমে শাখাম লগো চলাঞ্জাই থাঙ্গু ঠাক নাইজা পাইমানিয়া কুল মঞ্জু দেবনাথ নেতাই দেবনাথ তো কেবেঙ্গ গো কাখনা বন থানাৱে মামলা খলাইকা নাম গতন গোনাথ কি হ'ল ঘটনাটো ঘটনাটো আমাৰ জমিতে গৰু বাইচা আকজন হ্যাঁ আমাৰ স্ত্রী আৰু গৰুডা লৈয়ে